আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সম্মুখে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আপনার বারোটি সুরত ছোট্ট ছোট্ট কোরআন শরীফের শোনাইছিলাম। একটি সুরত বাকি রয়ে গেছে, সূরাতুল হুমাজা। এই সুরতটি নাজিল হইবার আগে আপনার মক্কার ধনী ব্যক্তিরা মুসলমানদেরকে, গরিব মুসলমানদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করত আর বলতো এরা মিসকিন। এই জন্য আল্লাহ রব্বুল আলমিনে এই সূরাতুল হুমাজা নাজিল করিয়া তাদেরকে বলিয়া দিছেন যে তোমাদের সম্পদ চিরস্থায়ী নয়। এই সূরতটি শোনাইবার আগে আপনারা মেহরবানি করিয়া আমার সুরতটি যারা শুনবেন, নতুন দর্শক হইলে একটি সাবস্ক্রাইব করিবেন আর বেশি করে শেয়ার করিবেন আর একটা লাইক দিয়া শুনতে থাকবেন এবং জানতে থাকেন যে এক কোরআন শরীফের একটি হরফ পড়লে দশটি নেকি হয়। এই নিয়তে বারবার পড়িয়া শোনাইবেন নিজে এবং সন্তানদেরকে, আর শুদ্ধ করিয়া মুখস্থ করাইবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة। সম্মানিত দেশবাসী, এই সূরতটি নিজে এবং সন্তানদেরকে শুদ্ধ করিয়া মুখস্থ করাইবেন। আর অনুরোধ করতেছি, ইসলামী দল আটটি দল এবং এগারো বারোটি জোটে আপনার ভোটটা দেওয়ার জন্য আপনাদের সবাইকে আবদার করতেছি। আল্লাহ পাকে আমাদেরকে কবুল করুন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।